ডিসেম্বরের শুরু থেকেই জাঁকিয়ে শীত পড়ছে দক্ষিণবঙ্গে। জঙ্গলমহল এলাকায় তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী। বাঁকুড়ায় আজ সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক পাঁচ। কনকনে ঠান্ডায় জবুথবু গোটা জেলার মানুষজন। সকালের দিকে যেমন কুয়াশা রয়েছে কোনো কোনো জায়গায়, তার পাশাপাশি হাওয়া বইছে আর জাঁকিয়ে শীত পড়েছে বাঁকুড়ায়। বিভিন্ন জায়গা থেকে পর্যটকদের আনাগোনা বেড়েছে মন্দির নগরী বিষ্ণুপুর সহ জেলার বিভিন্ন প্রান্তে। যে সমস্ত মানুষজন প্রাতঃভ্রমণে বের হন তারাও বেশ কিছুটা জবুথবু, তবে শীত উপভোগ করছেন গোটা জেলার মানুষজন। অন্যান্য জেলাতেও তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে শীত জাঁকিয়ে পড়বে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের তাপমাত্রা আরও বেশ কিছুটা অনুভূত হবে। জঙ্গলমহলের একাধিক জেলাতে তাপমাত্রার পারদ আরও বেশ কিছুটা নামতে পারে। জঙ্গলমহলের বাঁকুড়ায় সেখানে জবুথবু অবস্থা সাধারণ মানুষজনের। যারা রাস্তায় বের হচ্ছেন তারা যেমন সমস্যার মধ্যে পড়ছেন, তবে পর্যটকরা তারা যথেষ্ট উৎসাহিত। শীতের মরশুমে সকাল থেকেই পর্যটকরা আসছেন বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে। সারা বছর ধরেই বাঁকুড়া জেলাতে বহিরাগত মানুষজনের আনাগোনা থাকে, তবে শীতের মরশুমে আরও বাড়তি মানুষজন আসেন। সকালে কুয়াশা, তার সঙ্গে ঠান্ডা হাওয়া, জাঁকিয়ে শীত পড়েছে বাঁকুড়া জেলা জুড়ে।
বাঁকুড়াতে সবসময় তো গরমই থাকে, তো এই সময় তাপমাত্রা খুব নেমেছে। আজকে শুনলাম নাকি নাইন পয়েন্ট ফাইভ, অনেকটা ঠান্ডা, শীতলতম দিন আজকে। তো আহ, আমাদের তো প্রত্যেকদিন সকালেই কাজে বেরোতে হয়, তো সকাল দিকে একটু শীতের আমেজ ছিল এবং ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু তা সত্ত্বেও একটা জিনিস ভালো লাগছে যে সবসময় গরমের মধ্যে এই ঠান্ডাটা আমরা খুব ভালোই উপভোগ করছি।
ঠান্ডা খুব পড়েছে, এই কদিন খুব জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। আজকে তো মনে হয় এই মরশুমের সব থেকে শীতলতম দিন, নাইন পয়েন্ট ফাইভ টেম্পারেচার দেখলাম। হ্যাঁ, শীত খুব উপভোগ করছি, খুবই ভালো লাগছে। হ্যাঁ, তবে গরিব মানুষদের ক্ষেত্রে একটা অসুবিধার ব্যাপার, প্রচণ্ড শীত পড়লে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়। আমরা শীতটা খুব উপভোগ করছি, শীত আসা দরকার। এই শীতের মরশুমে তো চারদিকে বেড়ানো, পিকনিক, খাওয়া দাওয়া, শীত না পড়লে পিকনিকটাও খুব একটা ভালো লাগে না।